একটা বাজে? একটু দাঁড়াও, দৌড়াচ্ছ কেন?
তোমাকে না বলছি আমার পিছু না নিতে? আমার পিছনে ঘুরে কোনো লাভ হবে না।
দাঁড়াও, আমি যদি তোমার পিছু না নেই তুমি বকা দিবা কাকে? এমন যেন না হয় আমার জন্য তোমার পথ চেয়ে থাকতে হয়।
তোমাকে যে এত বকা দিই, তোমার লজ্জা নেই?
তোমার বকা না শুনে আমি এক মুহূর্ত থাকতে পারি না। তোমাকে যদি না পাই আমি বাঁচবো কি করে?
তোমাকে আমার কোনোভাবেই ভালো লাগে না, আর এসব কথা স্বপ্নেও ভেবো না।
আমি নিজেকে প্রতিজ্ঞা করেছি তোমার এই ঘৃণাকেই আমি আমার ভালোবাসায় পরিণত করব।
ইস, তোমাকে ভালোবাসতে আমার বয়েই গেছে।
আসবো, আমি আবারও ফিরে আসবো। দাঁড়াও,
তুমি আবার আমার পিছু নিতে এসেছো? এই কয়েকদিন অনেক শান্তিতেই ছিলাম। দেখো, এখন পর্যন্ত তোমার প্রতি আমার কোনো ভালোবাসা জন্মায়নি।
তোমার সাথে শেষবার মতো দেখা করতে এলাম, তোমায় কিছু বলবো বলে।
সত্যি বাঁচা গেল। বলো কি বলবা?
তোমাকে এতই ভালোবেসেছিলাম যে তোমাকে পাবার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মহান আল্লাহ তাআলার কাছে তোমাকে চাইতাম, কিন্তু নামাজের মধ্যে যে এত শান্তি তা আমি আগে বুঝতে পারিনি। জানো, নামাজ পড়তে গিয়ে আমি নামাজকেই ভালোবেসে ফেলেছি। আমি আল্লাহর প্রেমে পড়ে গিয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজ এখন আমার প্রতিদিনের সঙ্গী। তোমাকে শুকরিয়া জানাতে এলাম, তোমার কারণেই মহান আল্লাহ তাআলার সান্নিধ্য পেয়েছি। ভালো থেকো, আল্লাহ হাফিজ।
এই শোনো, তুমি না নীলের ফ্রেন্ড?
হ্যাঁ। কেন, কি হয়েছে? কোনো প্রবলেম?
না, কোনো প্রবলেম না, এমনিতেই নীলকে আমার একটু প্রয়োজন।
ও দাঁড়াও, আমি ফোন দিচ্ছি।
নীল, আমি সব বলছিল ফোনটা অফ করে দিতে।
নাও।
আচ্ছা চলো।
ফোনটা তো বন্ধ পাচ্ছি।
ও, একটু দেখো না ওর সাথে কোনো না কোনো ভাবে একটু কন্ট্যাক্ট করা যায় কিনা।
আচ্ছা দাঁড়াও, দেখি আমি কি করতে পারি। টেনশন নিও না, ওর ফ্রেন্ডকে একটা ফোন দিয়ে দেখি। হ্যালো তুলিপ।
হ্যাঁ দোস্ত বল।
দোস্ত দেখ তো নীল কই আছে।
হ্যাঁ, নীল তো এক বছরের জন্য আল্লাহর রাস্তায় যাচ্ছে। কেন, কিছু হয়েছে?
আরে নীল যে মেয়েটিকে ভালোবাসতো ওই মেয়েটি তো নীলকে খুঁজতেছে।
কি বলো?
আচ্ছা দোস্ত একটু লাইনে থাক। নীল তো এক বছরের জন্য আল্লাহর রাস্তায় চলে যাচ্ছে।
কি কি বলছো? প্লিজ কিছু করো।
দোস্ত দেখ তো নীল চলে গেছে নাকি আছে।
ওকে, আমি নীলকে খুঁজতেছি।
দোস্ত একটু তাড়াতাড়ি কর।
নীল, আয় নীল, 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 ওই মামা বাস থামাও, থামাও।
হ্যাঁ দোস্ত বল।
হ্যাঁ দোস্ত, নীল তো বাসে করে চলে গেছে।
নীল তো চলে গেছে।
আমি কি আর বলবো, সব তো আমারই ভুল।